আজ আলোচনা করব crop combination রিজিয়ন নিয়ে। এটি কিন্তু তোমাদের সিক্স সেমিস্টারে জিওগ্রাফি অফ ইন্ডিয়ার যে ল্যাব পোর্শন রয়েছে সেখানে কিন্তু তোমাদের রয়েছে এবং এটা কিন্তু এক্সামে অবশ্যই আসে, কেমন? তো আমরা একটু মানে খুব সহজে আলোচনা করে নিই যে অ্যাকচুয়ালি জেনে নিই ক্রপ কম্বিনেশনটা অ্যাকচুয়ালি কী। দেখো, একটি অঞ্চলে একাধিক শস্যের চাষ হতে পারে, কিন্তু সমস্ত শস্যই শস্য সমন্বয় অঞ্চলের অন্তর্ভুক্ত হয় না। অঞ্চলটির মোট শস্যক্ষেত্রে তাৎপর্যপূর্ণ অংশীদার কেবলমাত্র শস্য সমন্বয় অঞ্চলের অন্তর্ভুক্ত হয়। উনিশশো চুয়ান্ন সালে অধ্যাপক জি সি উইভার জিওগ্রাফিক্যাল রিভিউতে শস্য সমন্বয় সংক্রান্ত তত্ত্বের উপস্থাপনা করেন। তিনি বিভিন্ন শস্য দ্বারা অধিকৃত অঞ্চলগুলির ক্ষেত্রফল শতাংশে প্রকাশ করেন। এক্ষেত্রে দেখো, একটি, দুটি, তিনটি, চারটি প্রভৃতি শস্য নির্ধারণের যে নির্দিষ্ট মান পাওয়া যায় সেই মানের যে হাইপোথেটিক্যাল পার্সেন্টেজের সঙ্গে তুলনা করে শস্য সমন্বয় অঞ্চল নির্ধারণ করা হয়। তো দেখো, আমরা শস্য সমন্বয় করতে গেলে আমাদের এই crop combination করতে গেলে যে জিনিসটা আমাদের প্রথমে আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে হাইপোথেটিক্যাল পার্সেন্টেজ, কেমন? দেখো, এখানে এইটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। সিঙ্গেল ক্রপ, সিঙ্গেল ক্রপের ক্ষেত্রে হাইপোথেটিক্যাল হাইপোথেটিক্যাল পার্সেন্টেজ কত হবে? একশো ভাগ এক, তাহলে একশো। ডাবল ক্রপের ক্ষেত্রে কী হবে দেখো, একশো ভাগ দুই, পঞ্চাশ। থ্রি ক্রপের ক্ষেত্রে দেখো একশো ভাগ তিন, three three point three three. আর ফোর ক্রপের ক্ষেত্রে একশো ভাগ চার মানে পঁচিশ। ফাইভ ক্রপের ক্ষেত্রে একশো ভাগ পাঁচ মানে কুড়ি। আর সিক্স ক্রপের ক্ষেত্রে কিন্তু একশো ভাগ ছয়, অর্থাৎ one six point six seven. এখানে আমরা যেটা দেখে নিলাম যে যতগুলো ক্রপের উল্লেখ থাকবে সেই ক্রপ একশোকে সেই ক্রপের সংখ্যা দিয়ে ভাগ করব, কেমন? এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এরপরে দেখো একটু ফর্মুলাটা দেখে নিই। দেখো, ক্রপ কম্বিনেশনের ফর্মুলা হচ্ছে summation D square divided N. এখানে দেখো হোয়ার ডি ইকুয়ালস টু কি? D equals to difference between hypothetical percentage and actual percentage of crop. অর্থাৎ যে ক্রপের কোনো একটা জায়গায় যে নির্দিষ্ট ক্রপ চাষ করব তার যে পার্সেন্টেজ থাকবে তার থেকে বিয়োগ করব হাইপোথেটিক্যাল পার্সেন্টেজ, মানে যেটা আমরা ভাগ করে পাবো আর কি। আর নাম্বার হচ্ছে নাম্বার অফ ক্রপ, এন হলো নাম্বার অফ ক্রপ, মানে কতগুলো ক্রপ রয়েছে। এটা যখন আমরা ক্যালকুলেশন করব তখন তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। এ তোমরা একটু মনে রাখো এই ফর্মুলাটা। এবার দেখো এক্সামে কেমনভাবে কাজ আসে আর কি। দেখো, এক্সামে এই কাজটি এসেছিল দু হাজার তেইশ সালে সম্ভবত। দেখো, comment on the crop combination of the following district using Weaver crop combination method basis on the given data area under different crop in hectare for the year of দু হাজার তেরো দু হাজার চোদ্দো। তো এই কোশ্চেনের জন্য নাম্বার ছিল কত? Eight plus two. যদি পরীক্ষায় এরকম কোশ্চেন আসে তাহলে আমরা কাজটা কীভাবে করবো দেখো, এখানে ডাটা দেওয়া থাকবে এরকমভাবে, দেখো এখানে ডাটা দেওয়া আছে অলরেডি। এই ডাটার বেসিসে আমরা কাজটা করবো। ডাটাতে কী দেওয়া আছে দেখো, district, rice, wheat, potato, oil seed, pulse, vegetable. তো এটা হচ্ছে সাউথ দিনাজপুরের একটা ডাটা। এরকম তোমাদের দেখো এক্সামে কখনো একটা ডিস্ট্রিক্ট দেয়, কখনো দুটো ডিস্ট্রিক্ট দিয়ে দিয়ে দেয়। তো এখানে দেখো এক্সামে কিন্তু এখানে একটা ডিস্ট্রিক্ট দেওয়া আছে, দুটো ডিস্ট্রিক্ট দিলেও একই ক্যালকুলেশন, সেম ক্যালকুলেশন। তো এইটা ছিল কোশ্চেন। ক্যালকুলেশন কীভাবে করবো দেখো, আমরা এখানে লিখবো ক্যালকুলেশন ফর crop combination বলে ক্রপ ইন ডিসেন্ডিং অর্ডার। মনে রাখবে যে ক্রপ এখানে ছিল সেই ক্রপগুলোকে আমি ডিসেন্ডিং অর্ডারে সাজাবো, বড় থেকে ছোট। তো ডিস্ট্রিক্ট আমি ডিস্ট্রিক্ট লিখে দিলাম, ডিস্ট্রিক্ট লিখলাম সাউথ দিনাজপুর। এর মধ্যে দেখবো সব থেকে বড় ক্রপকে ডিসেন্ডিং অর্ডারে সাজাতে হবে, মানে সেটাকে আমি আগে লিখবো। তো এখানে দেখো সব থেকে বড় ক্রপকে রাইস, ওই জন্য রাইসকে আমি আগে লিখলাম। সব থেকে বেশি পরিমাণ এরিয়াতে রাইস চাষ হয়েছে, তো এই জন্য রাইস সবার আগে লিখলাম। তারপরে দেখো আছে কি ভেজিটেবল, তো ভেজিটেবল লিখলাম। তারপরে দেখো আছে হুইট, তারপরে অয়েল সিড, তারপরে পটেটো, তারপরে পালস। অর্থাৎ তোমাদের মনে রাখবে, তোমরা কিন্তু এটা তোমরা অবশ্যই মনে রাখবে, তোমরা কিন্তু এটা ডিসেন্ডিং অর্ডারে আগে সাজিয়ে নেবে। নেওয়ার পরে দেখো এই যে ডিসেন্ডিং অর্ডারে সাজালাম, এবার এর পার্সেন্টেজ বের করতে হবে। তো এখানে নিচে একটা আমি টেবিলের নিচে লিখবো টোটাল এরিয়া। টোটাল এরিয়া কীভাবে করবো দেখো, এইগুলো টোটাল করবো। কোনগুলো টোটাল? এই rice, vegetable, wheat, oil seed, potato আর পালস, এইগুলোকে সব যোগ করব। যোগ করে আমি এখানে লিখলাম, অর্থাৎ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ এটা যোগ করে আমি টোটাল এরিয়া লিখলাম। এবার আমাকে পার্সেন্টেজ বের করতে হবে। কীভাবে পার্সেন্টেজ বের করবো দেখো, পার্সেন্টেজ বের করার সময় আমাকে খেয়াল রাখতে হবে যে আমি প্রথমে রাইসের পার্সেন্টেজ বের করব। তো কীভাবে রাইসের পার্সেন্টেজ বের করবো দেখো, এর পার্সেন্টেজ বের করার নিয়ম হচ্ছে খুব সহজ নিয়ম, তোমরা জানো। ইন্ডিভিজুয়াল রাইস অর্থাৎ এত, এইটা এখানে আমরা দেখতে পাচ্ছি এই মানটা ডিভাইডেড টোটাল ইন্টু হান্ড্রেড করলে কিন্তু আমরা এই পার্সেন্টেজটা পাবো। আর ভেজিটেবলের পার্সেন্টেজ বের করার সময় এটা ভেজিটেবলের পার্সেন্টেজ বের করার সময় ভেজিটেবলের মান ডিভাইডেড টোটাল ইন্টু হান্ড্রেড করলে আমরা এই মানটা পাবো। হুইটের ক্ষেত্রে এটা ডিভাইডেড টোটাল ইন্টু হান্ড্রেড করলে কিন্তু এই মানটা পাবো। এভাবে আমরা সবগুলো পার্সেন্টেজ বের করে নেব। তো পার্সেন্টেজ বের করা, এইভাবে আমি সব পার্সেন্টেজ বের করে নেওয়ার পরে তারপরে দেখবো, তারপরে এবার কিন্তু আমরা ক্রপ কম্বিনেশনের যে ক্যালকুলেশন সেটা আমরা করব। তো এখানে লিখি crop combination formula summation D square divided N. এবার দেখো প্রথমে অন ক্রপ, এরকম করে আমরা ক্যালকুলেশন করবো। প্রথমে অন ক্রপ, যেহেতু এখানে কতগুলো ক্রপ আছে দেখে নিই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো ছটা ক্রপ আছে, আমরা এইভাবে ক্যালকুলেশন করে সিক্স ক্রপ পর্যন্ত যাব। তো প্রথমে দেখি অন ক্রপ, অন ক্রপের formula one crop equals to দেখো হান্ড্রেড, যেহেতু একশোকে এক দিয়ে ভাগ করলে একশো হয়, এই জন্য হাইপোথেটিক্যাল পার্সেন্টেজ হান্ড্রেড। তো হান্ড্রেড ডিভাইডেড একটা ক্রপ কি, প্রথম ক্রপ রাইস, তো রাইসের এই পার্সেন্টেজ কত, ষাট পয়েন্ট জিরো পাঁচ। তো হান্ড্রেড মাইনাস ষাট পয়েন্ট জিরো পাঁচ এর হোল স্কোয়ার করবো, ডিভাইডেড ওয়ান। ওয়ান কেন? যেহেতু ক্রপ একটা। তো এটাকে ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে দেখো মান এসছে, এই মানটি এসছে পনেরোশো ছিয়ানব্বই, কেমন? এরপর দেখো টু ক্রপ, টু ক্রপের ক্ষেত্রে কী হবে? টু ক্রপের ক্ষেত্রে একশোকে আমরা ভাগ করব দুই দিয়ে, যেহেতু দুটো ক্রপ তো হয়ে যায় পঞ্চাশ। আমরা যে আগে হাইপোথেটিক্যাল পার্সেন্টেজ দেখেছিলাম, আগে তোমাদের দেখিয়েছিলাম, ওখান থেকে দেখে নেবে। তো টু ক্রপ, তো হাইপোথেটিক্যাল পার্সেন্টেজ হয়ে গেলো পঞ্চাশ, ফিফটি, পঞ্চাশ মাইনাস প্রথম ক্রপ এইটা এর হোল স্কোয়ার প্লাস পঞ্চাশ মাইনাস সেকেন্ড ক্রপ এই পার্সেন্টেজ ভেজিটেবল এর হোল স্কোয়ার ডিভাইডেড টু, যেহেতু দুটো ক্রপ, এভাবে কিন্তু আমরা এই মানটা পেয়ে যাব, ঠিক আছে। এরপরে আমাদেরকে কী করতে হবে? থ্রি ক্রপ করতে হবে। থ্রি ক্রপ, তো থ্রি ক্রপের হাইপোথেটিক্যাল পার্সেন্টেজ নিশ্চয়ই তোমাদের মনে আছে, আগে দেখিয়েছিলাম three point three three point three three. তো three three point three three minus কী হবে? প্রথম ক্রপ এইটা তার হোল স্কোয়ার প্লাস আবার একই রকমভাবে hypothetical percentage minus second crop তার হোল স্কোয়ার দেবো, আবার hypothetical percentage minus third crop তার whole square divided three. Three কেন হবে? তিনটে ক্রপ বলে। এভাবে আমরা ক্যালকুলেশন করে এই মানটা পাবো। এরপরে দেখো, এরপরে আমাদের ফোর ক্রপ করতে হবে। এখানে আমরা সিক্স ক্রপ পর্যন্ত যাব, কারণ এখানে কিন্তু ছটা ক্রপ রয়েছে। এখানে গুনে দেখলে তোমরা বুঝতে পারবে ছটা ক্রপ রয়েছে। তো এবার ফোর ক্রপের ক্যালকুলেশন করবো। ফোর ক্রপ মানে একশোকে আমরা ভাগ করবো চার দিয়ে, তাহলে হয় পঁচিশ। পঁচিশ মাইনাস ফার্স্ট ক্রপের মান এই যে তার হোল স্কোয়ার, আবার দেখো পঁচিশ মাইনাস সেকেন্ড ক্রপের মান তার হোল স্কোয়ার, পঁচিশ মাইনাস থার্ড ক্রপের মান তার হোল স্কোয়ার প্লাস পঁচিশ মাইনাস ফোর্থ ক্রপের মান তার হোল স্কোয়ার ডিভাইডেড ফোর, চার হবে কারণ চারটে ক্রপ। এবার এগুলোকে ক্যালকুলেশন করবো, করে এই মানটা কিন্তু আমরা পেয়ে যাব। এবার দেখো ফাইভ ক্রপ, ফাইভের ক্ষেত্রে একশোকে আমরা ভাগ করবো পাঁচ দিয়ে, তাহলে একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে কুড়ি হয়, তো কুড়ি মাইনাস ফার্স্ট ক্রপ, দেখো পরপর করবো কিন্তু ফার্স্ট ক্রপ, তারপরে কুড়ি মাইনাস সেকেন্ড ক্রপ, কুড়ি মাইনাস থার্ড ক্রপ, কুড়ি মাইনাস ফোর্থ ক্রপ, কুড়ি মাইনাস ফিফথ ক্রপ। দেখো সেভাবে করেছি, আর তার হোল স্কোয়ার করে যাবো সবগুলো, plus whole square whole square করে করে কিন্তু আমরা এখানে ফিফথ ক্রপ পাঁচ নম্বর ক্রপ পর্যন্ত করেছি, করে কিন্তু ডিভাইডেড পাঁচ করে দিলাম, যেহেতু পাঁচটা ক্রপ, এগুলো ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করে কিন্তু এই মানটা পাবো। এবার কিন্তু আমাকে করতে হবে সিক্স ক্রপ। দেখো এখানে সিক্স নাম্বার ক্রপ রয়েছে পালস। তো এবার কী করবো, একশোকে ছয় দিয়ে ভাগ করবো, হাইপোথেটিক্যাল পার্সেন্টেজ হয় ষোলো পয়েন্ট ছয় সাত, তো ষোলো পয়েন্ট ছয় সাত মাইনাস প্রথমে দেখো একই রকমভাবে ফার্স্ট ক্রপ, তারপরে minus second crop whole square, third crop whole square, fourth crop whole square, fifth crop whole whole square, six crop whole whole square, এরকম সব হোল স্কোয়ার করে ক্যালকুলেশন করবো, প্লাস করবো, করে ভাগ করবো সিক্স দিয়ে ভাগ করে দেখো এই ক্যালকুলেশন এভাবে কিন্তু আমরা কমপ্লিট করবো।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্যালকুলেশন কিন্তু এইভাবে করতে হবে। এবার তোমাদের বলে দিই, এখানে তো একটা ধরো এখানে তো একটা ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছে, কেমন? এখানে যদি দুটো দুটো ডিস্ট্রিক্ট দিত তাহলে যেমন আমরা সাউথ দিনাজপুর করলাম, ঠিক সেম ওয়েতে আবার অন্য যদি দক্ষিণ চব্বিশ পরগনা থাকতো তাহলে দক্ষিণ চব্বিশ পরগনার জন্য আবার একটা দুটো তিনটে করে একই রকম যেমনভাবে এখানে ক্যালকুলেশন করেছি তেমনভাবে ঠিক ওখানেও ক্যালকুলেশন করতাম। করার পরে দেখো, করার পরে এবার আমাদেরকে আমরা বুঝবো কী করে যে এইখানে এই অঞ্চলে কোন ক্রপটা এই অঞ্চলের জন্য আদর্শ বা কোন ক্রপগুলো কোন শস্যগুলো এই অঞ্চলের জন্য আদর্শ। তার জন্য আমাকে এই যে first crop, second crop, third crop, fourth crop যে ক্যালকুলেশন করেছি সেই মানগুলো দেখতে হবে। দেখে দেখতে হবে যে এইগুলোর মধ্যে সবথেকে ছোটো মান কোনটি। তো দেখো এখানে যদি দেখি, এটা হলো ফার্স্ট ক্রপের মান অন ক্রপ, এটা দেখো এটা সেকেন্ড ক্রপের মান, এটা থার্ড ক্রপের, এটা দেখো ফোর্থ ক্রপের মান, এটা ফিফথ ক্রপ, আর এটা হলো সিক্স ক্রপ। তো সব ক্রপের মানগুলো যদি দেখি আমরা ক্রপ কম্বিনেশনের মান, তাহলে দেখবো যে সব থেকে বেশি ছোট, সব থেকে ছোট হচ্ছে সিক্স ক্রপের মান। তো আমরা এখানে লিখবো এইভাবে যে দক্ষিণ দিনাজপুর জেলার শস্য সমন্বয়ের ন্যূনতম প্রমাণ বিচ্যুতি হলো যেটা সব থেকে ছোট সেটা সিক্স ক্রপের আর কি, এই যে মানটা তিনশো চুরানব্বই পয়েন্ট ফাইভ। অর্থাৎ এখানে ছটি শস্য ধান, সবজি, গম, তৈলবীজ, আলু, ডাল চাষের প্রাধান্য দেখা যাবে। অর্থাৎ এটি একটি বহু ফসলি অঞ্চল। এটা কিভাবে বলবো যে এটা কত ফসলি অঞ্চল? দেখবো যে এই ক্রপগুলোর মধ্যে এই first crop, second crop, third crop, fifth crop, six ক্রপের মধ্যে সব থেকে ক্যালকুলেশন করে কার মান কম এসছে, যার মান কম আসবে সেই শস্যগুলো হবে ওই অঞ্চলে শস্য সমন্বয়ের অংশ বা ওই অঞ্চলে শস্য সমন্বয়। যদি এক্ষেত্রে মনে করো যে যদি যদি এক্ষেত্রে তোমাদের ফার্স্ট ক্রপের মান সব থেকে ছোট আসে, যদি আসতো এখানে ফার্স্ট ক্রপের মান সব থেকে ছোটো, তাহলে এই অঞ্চলে শস্য সমন্বয়ের ক্ষেত্রে কোন ক্রপটা বা কোন শস্যের প্রাধান্য থাকতো? শুধুমাত্র ফার্স্ট ক্রপ মানে রাইস বা ধান চাষের প্রাধান্য থাকতো। কিন্তু এখানে ক্যালকুলেশন করে দেখলাম যে এখানে সব থেকে ছোটো মান এসছে সিক্স ক্রপের ক্ষেত্রে, ওই জন্য আমরা বলবো যে এখানে ছটি ক্রপেরই প্রাধান্য দেখতে পাবো। অর্থাৎ এই অঞ্চলে আমরা ছটি ক্রপই চাষ করতে পারবো। কী কী পরপর এভাবে বলবো, rice, vegetable, wheat, oil seed, potato আর পালস, এই সবগুলো শস্য কিন্তু এই অঞ্চলে শস্য সমন্বয়ের অংশ হবে। সব ক্যালকুলেশন কিন্তু এমন হয় না, এই ক্যালকুলেশনে ছটা হয়েছে, কোনো কোনো ক্যালকুলেশনে একটা হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, সেটা ডিপেন্ড করবে যে কোন অঞ্চলে শস্য সমন্বয় নিয়ে আলোচনা করছে এবং সেই অঞ্চলে শস্য সমন্বয় ক্ষেত্রে কতটা গুরুত্ব রয়েছে, কেমন? তো তোমরা খুব সহজেই ক্যালকুলেশন এভাবে করতে পারো। এই ক্যালকুলেশনটা করার সময় তোমরা খুব মাথা ঠান্ডা হয়ে করবে, এমনিতেই জটিলতা কিছু নেই, কিন্তু ক্যালকুলেশনটা অনেকটা বড়। এখানে অলরেডি ছটি ক্রপ রয়েছে একটা ডিস্ট্রিক্টের, যদি আরেকটা ডিস্ট্রিক্ট দিয়ে দিত তাহলে আরও ছটা ক্রপ বা পাঁচটা ক্রপ থাকতো, সেক্ষেত্রে তোমাকে আরও ছটি বা পাঁচটা ক্যালকুলেশন করতে হতো, করে দুটোর মধ্যে যে মানটা সব থেকে ছোটো সেই মানটাকে সে সেই অঞ্চলে শস্য সমানে নিতে হতো। তো তোমরা সহজে খুব পেরে যাবে যদি একটু ধৈর্য ধরে ক্যালকুলেশনটা করো, কেমন? তো এই রিলেটেড এই সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে এই ভিডিও ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা জানাতে পারো, আমাকে তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে? তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you.